প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আপনাদেরকে একটি সুন্দর জায়গা দেখাবার জন্য নিয়ে এসেছি নরসিংদীর মাধবদীর পাইকারচর ইউনিয়নের চরভাসানিয়া গ্রামে, যেখানে আসলে আপনি একই সঙ্গে দেখে যেতে পারবেন একটি কওমি মাদ্রাসা, একটি মসজিদ, একটি ঈদগাহ এবং তার পাশে একটি কবরস্থান সহ একটি সুন্দর দৃষ্টিনন্দন খাল। প্রিয় দর্শক, এই জায়গাটি কিন্তু আপনারা যদি দেখেন যে একই জায়গার মধ্যে, অর্থাৎ আমার পিছনে হয়তো লক্ষ্য করতে পারছেন এটা একটি কওমি মাদ্রাসা, অর্থাৎ এত সুন্দর একটি লোকেশনের মধ্যে এই মাদ্রাসা যে কারোরই কিন্তু খুবই মনকে মুগ্ধ করবে। আপনার মনকে মুগ্ধ করার জন্য একসঙ্গে এই সবুজ প্রকৃতির মধ্যে একটি কবরস্থান, একটি ঈদগাহ, তার পাশে এই যে সুন্দর দৃষ্টিনন্দন খাল, তার পাশে যে ছোট্ট বাচ্চারা কোরআন তেলাওয়াত করছে মধুর সুরে, এগুলো দেখলে কিন্তু আপনি খুবই মুগ্ধ হবেন। এটা দেখতে হলে আপনাকে আসতে হবে নরসিংদীর মাধবদীর পাইকারচর ইউনিয়নের এই চরভাসানিয়া গ্রামে। এখানে আসলে কিন্তু আপনারা একসঙ্গে এই জায়গাগুলো এসে ঘুরে দেখবেন।